আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlogs from Sharmin বলছি। অনেক দিন পর নতুন দেশ স্বাধীন হয়েছে, তারপর নতুন দেশ উপলক্ষে অনেক পরিস্থিতি খারাপ থাকাতে আর আমার নিজের শরীরটাও খুব খারাপ ছিল, যার কারণে আমি এতদিন কোনো ব্লগ দিতে পারিনি। আর দেশের অবস্থা যেহেতু খারাপ ছিল, যার কারণে স্বাভাবিকভাবেই সবাই সবার মতো ব্যস্ত ছিল আর একটা ভয়ভীতির মধ্যে ছিল। যাই হোক, এর মধ্যে আমার ছোট্ট মেয়েটির বার্থডে ছিল। তো বার্থডেতে আমরা সব আয়োজন করে ফেলেছিলাম, কিন্তু তার মধ্যে থেকেই আমার বার্থডেটা আর করা হয়নি দেশের পরিস্থিতি খারাপের জন্য। তো যার কারণে যখন দেশের পরিস্থিতিটা ভালো হয়েছে তখন আমরা সিদ্ধান্ত নিলাম মেয়ের বার্থডেটা করি। তো ঠিক এক মাস পরে মেয়ের বার্থডেটা আয়োজন করেছিলাম আসলে। তো সেদিন আমরা একটা রেস্টুরেন্টে খুব সুন্দরভাবে আয়োজনটা করা হয়েছিল। আমার মেয়েকে আমি বাসায় রেখেছিলাম তার বাবার সাথে। এদিকে রেস্টুরেন্ট যেখানে বুকিং করে রেখেছিলাম, এদিকে যাদেরকে ইনভাইট করা হয়েছিল তারা সবাই একটু একটু করে আসতে শুরু করলো। আমার প্ল্যানটা একটু অন্যরকম ছিল, আমি আমার মেয়েকে সারপ্রাইজ দিব, এইভাবে প্ল্যানটা করা হচ্ছিল। তো এক এক করে ও যত পছন্দের ফ্রেন্ডরা ছিল, যাদের সাথে যোগাযোগ করতে পেরেছি, তারা সবাই এসেছে। আমার ফ্যামিলির সবাই ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, আমার মেয়ের ফ্রেন্ডরা ছিল, মোটামুটি খুব বড় আয়োজন করা হয়েছিল তার জন্য। তো যাই হোক, এক এক করে সবাই আসতে শুরু করছিল এবং সবাইকে আমি গেস্টদেরকে welcome জানাচ্ছিলাম এবং যার যার জায়গা মতো সবাইকে বসিয়ে দিচ্ছিলাম। তো আমার প্ল্যানটা ছিল এরকম যে আমি সবাইকে মোটামুটি যখন চলে আসবে তখনই আমি মেয়েকে বাসার থেকে আসতে বলবো এবং তার এন্ট্রিটাও ছিল একটু অন্যরকমভাবে করব। তো যাই হোক, তো সবাই আসতে শুরু করেছে এবং মোটামুটি আমি যখন কাছাকাছি সবাই চলে এসেছে আর প্রায় শেষের দিকে, তখন আমি ওর বাবাকে বাসায় জানিয়ে দিলাম যে তুমি এখন চলে আসো। তো একটা সময় নিচে অপেক্ষা করছিল এবং এদিকে তার এন্ট্রিটা কিভাবে হয় সেটা আপনারা উপভোগ করুন।
এখান দিয়ে ভিডিও করো।
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Birthday to you. Happy birthday to you. অনেক অনেক শুভেচ্ছা এবং জন্মদিনের উপহার।
সবাইকে আপনারা অনেক লোক কষ্ট করে বসে আছেন, এই জন্য আমি দুঃখিত। ঠিক আছে, And wishes my daughter long life.
বাবার সাথে প্রিন্সেস চলে আসার পর তার জন্য আরেকটি সারপ্রাইজ অপেক্ষা করছিল।
Birthday to you. Happy birthday to you, Emiko. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
এটা ছিল ইমিকোর জন্য একটা বড় সারপ্রাইজ। যেহেতু এসব ক্যারেক্টারের কার্টুনগুলো খুব পছন্দ করে বাচ্চারা, তা আমি এটা ওর জন্য গিফট হিসেবে এই সারপ্রাইজটা রেখেছিলাম। আর আমার এই বার্থডের পুরো প্রোগ্রামটাই ছিল একটা সারপ্রাইজ বার্থডে পার্টি। আমি প্রত্যেকটা জিনিস করেছিলাম জাস্ট ইমিকোর জন্য, ইমিকো যাতে হ্যাপি হয় এর জন্য। পুরো প্ল্যানটা আমি করেছিলাম এবং আমার সাথে সঙ্গ দিয়েছিল আমার ছেলে এবং মেয়ে। আমার হাজব্যান্ড এবং ইমিকো কিছুই জানতো না। এরপর বাচ্চারা ক্যারেক্টারের সাথে খেলা শুরু করলো। তারপর কেক কাটার পর্ব। তো ভাবলাম যেহেতু খাবারের টাইমটা হয়ে যাচ্ছে, তো এই ফাঁকে আমরা কেক কাটার পর্বটা শেষ করে ফেলি।
জন্মদিন তোমার। Happy birthday to you.
Restaurant থেকে আমাদের ইমিকো মনির জন্য একটি কেক গিফট করা হয়েছিল। সেই কেকটা এবং আমরা যে কেকটি অর্ডার করেছিলাম সেটা একসাথে করেই আমার মেয়ে কেক কাটার পর্বটা শেষ করলো।
আমাদের কাছে ইতিমধ্যে একটা রিকোয়েস্টের song, মানে রিকোয়েস্টের song এসেছে, আমরা চেষ্টা করছি করার জন্য।
Happy birthday to you. Happy birthday to you.
আর আমরা অনেক খুশি হব যদি আপনারা সবাই একসাথে আমাদের সাথে গান করেন।
Happy birthday, dear Emiko. Happy birthday to you. Are you one? Are you two? Are you three?
যদি হিমালয় হয়ে দুঃখ আসে।
হ্যাঁ, nine.
এরপর কেক কাটার পর্ব শেষ হওয়ার পর এক এক করে নানু, তারপর যেহেতু দাদু উপস্থিত ছিল না, দাদু চলে গিয়েছিল আমেরিকায়, যার কারণে ফুপিরা, ফুপারা, তারপর আমাদের ফ্যামিলি মেম্বাররা, গার্লের যে ফ্রেন্ডরা, তারা সবাই একটু একটু করে এখানে পিক তোলার পর্বটা শেষ করলো। তারপর পিকাচু ছিল, পিকাচুর সাথে কিছু আনন্দ করা হলো। তারপর সবাই মিলে খুব মজা করছিলাম। এরপর সবাই সবার মতো খুব মজা করছিল, আনন্দ করছিল এবং এদিক থেকে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আর ভাবিরা আমরা সবাই একটু একটু সবাই ছবি তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপর সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা হচ্ছিল। আর বিশেষ করে ইমিকোর সাথে ভাবিরা বাচ্চাদের সাথে সবাই মিলে ছবিটা তুলে নিচ্ছিলাম।
ইমিকো মনি ইমিকোর ফ্রেন্ডদের সাথে খুব মজা করছিল, সে ফ্রেন্ডদের সাথে খুব মজা করে সেলফি নিচ্ছিল, আর আমি আর ওর বাবা সব কিছু ম্যানেজ করার ব্যবস্থায় ছিলাম। তো যাই হোক, খাবারের পর্বটা মোটামুটি শুরু হয়ে গিয়েছে এবং এখন খাবার সবার জন্য সার্ভ করা হচ্ছিল। প্রথমতই বাচ্চাদের খাবারটা সার্ভ করা হচ্ছিল, যেহেতু দুপুরের মধ্যে বাচ্চাদের খাবারটা হয়ে যাওয়া উচিত, তো যার কারণে একটু দেরি হওয়াতে বাচ্চাদের খাবারটা আগেই সার্ভ করে দেওয়া হলো। এরপর বড়দের খাবারগুলো দেওয়া হবে, তো আগের বাচ্চাদের খাবারটা দেওয়া হয়ে যাচ্ছে। তো আমরা সবাই মিলে এগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, খাবারের পর্বটা তাড়াতাড়ি শেষ করছিলাম। পাশাপাশি আমরা এখানে যাতে কেউ বোর না হয়, সবাই সবার সাথে গল্প করবে, পাশাপাশি খাওয়া দাওয়া চলবে এবং পাশাপাশি গানের আয়োজন ছিল। বিভিন্ন ধরনের 80s, 90s, 70s যে পুরোনো গানগুলো ছিল সেই গানগুলো পাশাপাশি হচ্ছিল। তো আমার কাছে খুব ভালো লাগছিল, সবাই সবার মতো খুব সুন্দর এনজয় করছিল এবং আমার বেবিও খুব সুন্দর করে এনজয় করছিল। বিশেষ করে খাবার টাইমটাতে ইমিকোকে আমি আসলে বসিয়ে রেখেছিলাম এই কারণে, সবাই যেহেতু খাওয়া দাওয়া করছিল এখানে ডিস্টার্ব না করাটাই ভালো, যার কারণে ও একটু বসেছিল। ওকে এই ফাঁকে আমি একটু খাওয়া দাওয়া করিয়ে দিব, যার কারণে বাচ্চারা যাতে কোনো ডিস্টার্ব ফিল না করে। তাই ইমিকো বসে বসে পিকাচুর সাথে দুষ্টুমি করছিল। সে পিকাচুর সাথে বিভিন্ন স্ন্যাপ নিচ্ছিল, ছবি তুলছিল, আর পাশ থেকে সবাইকে সে দেখছিল।
Check 1 2 1 hello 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 check hello check.
বড়দের খাবারগুলো সার্ভ করে দেওয়া হচ্ছিল এবং সবাই সবার খাবারগুলো খুব ভালোভাবে এনজয় করছিল। জানি না সবার কেমন লেগেছে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। সবাই খুব এনজয় করছিল আমাদের প্রোগ্রামটা, আর আমার এটাই ভালো লাগছিল। এই ফাঁকে ফ্রেন্ডদের সাথে, ছোট ছোট বেবিদের সাথে পিকাচু ডান্স করছিল, আমিও সবাইকে দেখছিলাম ঘুরে ঘুরে, পাশাপাশি গানও শোনা হচ্ছিল। তো যাই হোক, সব দেখাশোনা হচ্ছে, সবাই সবার মতো খাওয়া দাওয়া করছিল, আমিও চেক করছিলাম, আমার হাজবেন্ডও দেখছিল। তো এই ফাঁকে আমি সবাইকে একটু একটু করে জিজ্ঞেস করছিলাম কারো কিছু লাগবে কিনা, কারো কোনো সমস্যা আছে কিনা, বা কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা। যাই হোক, তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ছেলেও একটু একটু করে ভিডিও করছিল। তো যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে মোটামুটি খাবারের পর্বটা শেষের দিকে যাচ্ছে। এই ফাঁকে আমি ভেবে নিলাম যে আমি আমার মেয়েটাকে একটু এই সুযোগে একটু খাবার খাইয়ে দেই।
সে হাওয়ায় ভেসে যাবে তুমি।
বাচ্চাদের মোটামুটি যখন খাওয়ার পর্বটা প্রায় শেষের দিকে, তখন সব ফ্রেন্ড সার্কেলরা চলে আসলো ইমিকোর সাথে পিক তোলার জন্য। সবাই চলে এসেছে, সবাই তো খুব খুশি, বাচ্চারা খুব মজা পাচ্ছিল। সবাই ইমিকোর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের স্ন্যাপ নিচ্ছিল এবং ওনাদের মায়েরাও একটু একটু করে ছবি তুলে নিচ্ছিল। পাশাপাশি পিকাচু বেব ছিল, পিকাচুর সাথে সবাই এনজয় করছিল, ছবি নিচ্ছিল, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল, খুব ভালো লাগছিল। আর বাচ্চাদের বার্থডেতে বাচ্চারা থাকবে না, এরকম যদি একটা ক্যারেক্টার থাকে তাহলে তো কথাই নেই। এই ফাঁকে আমি ভেবে নিলাম যে আমি আমার প্রিন্সেসকে একটু খাইয়ে দেই, যে ওকে না খাইয়ে নিলে পরে আর সময় পাবো না।
Princess কি খাচ্ছে?
তো ওকে আমি গরম গরম খাবারগুলো একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। এরপর অনেকখানি সময় পেরিয়ে যাওয়ার পর মোটামুটি ভাবিরা সবাই চলে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, সবাই চলে যাবে, যার কারণে আর যেহেতু ফ্রাইডে ছিল তো এই ফাঁকে ভাবিদের সাথে কিছু পিক তুলে নিলাম। সবাই রিকোয়েস্ট করছিল পিক তোলার জন্য, তো ছবি তুলে নিলাম সবার সাথে। আমি আসলে ব্যস্ততার কারণে অনেক কিছুই করতে পারিনি, অনেক কিছুই আমার এখানে স্কিপ হয়ে গিয়েছে। কিছু করার নেই, যেহেতু খুব দ্রুত সবকিছু করতে হচ্ছিল। যাই হোক, তারপর ছিল যারা বেবিরা এখানে এসেছিল, আমি একটা ছোট্ট আয়োজন করেছিলাম। যত বেবিরা এসেছিল তাদের জন্য রিটার্ন গিফট ছিল, আর আমি এই রিটার্ন গিফটের আয়োজনটা সব বার্থডেতেই ওর জন্য করে থাকি। তো আমি ইমিকোর মাধ্যমে ইমিকোর সবাইকে, সব বেবিদেরকে যাওয়ার সময় রিটার্ন গিফটটা দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করলাম। তো সব ভাবিরা দাঁড়িয়েছিল এবং বাচ্চাদের যারা যারা চলে যাচ্ছিল সব বাচ্চাদের রিটার্ন গিফট দেওয়া হচ্ছিল। আর কেক কাটার কথা তো বলতে ভুলেই গিয়েছি, যখন খাবার খাচ্ছিল তখনই আসলে কেকটা কেটে সবাইকে পরিবেশন করে দেওয়া হয়েছিল। যাই হোক, তারপর এক এক করে সব ভাবিরা বিদায় নিচ্ছিল একটু একটু করে। তো সবাই মোটামুটি চলে যাবে, যেহেতু অনেকের মানে বাসা অনেক দূরে, যারা দূর থেকে এসেছে, আর যারা ছিল তারাও ইমিকোর হাত থেকে গিফটগুলো নিচ্ছিল। তো মোটামুটি সবাইকে একটু একটু করে গিয়ে গিয়ে ইমিকো সেই রিটার্ন গিফটটা, বার্থডে গিফটটা দিচ্ছিল। তো যাই হোক, তারপর সবাই যেহেতু বিদায় নিচ্ছিল, তো আমাদের বিদায় পর্ব এখানে শেষ। একটু একটু করে সবাই চলে যাচ্ছে, ফ্রেন্ড সার্কেলরা ইমিকোর। তো ওর ফ্রেন্ডরা সবাই চলে যাওয়ার পর আমার যে ফ্যামিলি যারা ছিল, আমার ভাগ্নেরা, তারপর আপারা, সবাই মিলে খুব দুষ্টামি মজা করছিলাম, ছবি তুলছিল ইমিকোর সাথে। আর এই ফাঁকে আমি এবং আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা, আমরা সবাই মিলে আমাদের খাবারটা শেষ করে ফেললাম, কারণ আমাদের তো আর টাইম ছিল না, দেরি হয়ে গিয়েছিল। তারপর দুলাভাইরা সবাই মিলে খুশি হয়ে যে গান গাচ্ছিল, তাদেরকে মানে খুশি করে টাকা দিচ্ছিল। তো এটা তাদের আসলে খুব মজা লাগছিল, খুব সুন্দর সুন্দর গান পরিবেশন করছিল, এর জন্য খুশি হয়েও তাদেরকেও খুশি করে দিচ্ছিল। যাই হোক, তারপর বাকি যারা ছিল তাদের সাথেই আমরা আসলে এনজয় করছিলাম। কিছু কিছু ভাবিরা ছিল আর আমাদের ফ্যামিলির লোকজনরা ছিল, তারা সবাই সেই গানগুলোকে এনজয় করছিল।
এইভাবেও আমাদের পাশাপাশি থাকে, সেও খুব মজা করছিল। আর এদিকটাতেই এই পুরনো কিছু গানের মুহূর্ততে আমাদের দুলাভাই আপারা এতটাই মানে আবেগ হয়ে গিয়েছিল যে তারা খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো পিক ধারণ করছিল এবং কিছু ভিডিও করছিল। এরপর সব শেষে বাকি যারা আমার ফ্যামিলি মেম্বাররা ছিল তাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমি সেই গিফটগুলো দিয়ে দিচ্ছিলাম এবং সবাইকে বিদায় দিচ্ছিলাম, সবাই চলে যাচ্ছিল। আর আমার ফ্যামিলিটা একটু অন্যরকম, আমার শ্বশুরবাড়ির সবাই খুব মজার মানুষ, তারা সবাই খুব মজা করতে পছন্দ করে, বিশেষ করে আপা দুলাভাই সবাই খুব ভালো মানুষ। তো বাচ্চাদের সবাইকে যখন গিফট দেওয়া হচ্ছিল, যখন সবাই এখানে বেশিরভাগই আমার নাতি ছিল, নাতনি ছিল, ভাগ্নি ছিল, তো যাই হোক বাচ্চা সবাই যেগুলো ছিল তারা সবাই নাতি, আমার ভাই বোন এরকম। তো এদের বিদায় করার পর আমার যে ভাগ্নিগুলো, যেগুলো দুষ্ট ভাগ্নি, এই যে এগুলো, এরা সবাই লাইনে এসে দাঁড়িয়ে গেল, বলো মামি আমরাও তো তোমার বাচ্চা, আমাদেরটা কোথায়, আমাদের গিফট দিবে না? তাদের কথা ছিল একটা করে কিসি দিতে হবে এবং একটা করে গিফট দিতে হবে। তো আমি সবাইকে একটা করে কিসি এবং একটা করে গিফট দিলাম। তখন আমি করলাম কি, সবাইকে যে চকলেটগুলো ছিল সেই চকলেটগুলো সবাইকে একটা করে দিয়ে দিলাম। এত মজা লাগছিল, সবাই এত দুষ্টুমি করছিল, সবার সাথে খুব মজা করে আসলে বিদায় সময়টা শেষ করলাম। পুরো পরিবেশটা খুব মজার ছিল এবং আমার ফ্যামিলির সব মেম্বারটাই খুব মজা করছিল। তো আমার অনুষ্ঠানটা খুব মজা মজা করেই আসলে হয়ে গেল, সবাই বিদায় নিয়ে চলে গেল। আর আমরা সবাইকে মোটামুটি আনন্দ দিতে পেরেছি আশা করি। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে তো ভালো লেগেছে। আমার এই সময়টুকু আমি সবার সাথে উপভোগ করতে পেরেছি। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন এবং কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই বার্থডে প্রোগ্রামের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আশা করি নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, তখন আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।